আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি আরও একটি ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমি তৈরি করে দেখাবো একসাথেই অনেকগুলো Pua pitha তৈরির রেসিপি। বন্ধুরা, এই রেসিপিটি যারা একবার ট্রাই করবেন তারা বুঝতে পারবেন অনেক ঝামেলা ছাড়াই কীভাবে একসাথে অনেকগুলো Pua pitha তৈরি করা যায়, সেই রেসিপি আমি তৈরি করে দেখাবো। এটা হচ্ছে Pua pitha, আবার বলতে পারেন তেলে পিঠা, যেটা বলে যে যে নামে পরিচিত। চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে আমি মূল রেসিপিতে চলে যাচ্ছি। তার আগে বলছি, প্লিজ বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তার সাথে শেয়ার দিয়ে রাখবেন। এখন আমি মূল ভিডিওতে চলে যাব। চলুন আমি কিভাবে এই রেসিপিটি তৈরি করে নিচ্ছি। বন্ধুরা, আজকের রেসিপি তৈরি করার জন্য প্রথমে একটা কড়াই নিয়েছি, আর এখানে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। বন্ধুরা, এই তেলের পরিবর্তে আপনারা বাটার দিতে পারেন, ঘি দিতে পারেন। আমি 2 টেবিল চামচ রান্নার তেল দিয়ে দিচ্ছি। দেওয়া হয়ে গেলে তেলটা হালকা আছে গরম করে নিব। গরম করে নেওয়া হয়ে গেলে এখানে আমি অ্যাড করে দিব 2 কাপের মতো ময়দা। এখানে মেজারমেন্ট কাপ দিয়ে 2 কাপ ময়দা নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। আমি 2 কাপ ময়দা দিয়ে দিচ্ছি। তারপর আমি 1 মিনিটের মতো গরম তেলে এই ময়দাগুলো ভালোভাবে ভেজে নেব। 1 থেকে 1.5 মিনিট সময় ভেজে নিলেই হয়ে যাবে। আমার কিন্তু ময়দাটা ভেজে নেওয়া হয়ে গিয়েছে। বন্ধুরা, এখানে আমি হালকা একটু পানি দেব। পানি দেওয়ার আগে 1/3 কাপ এখানে আমি গুঁড়ো দুধ অ্যাড করে দিচ্ছি। আর এই গুঁড়া দুধটা দেওয়ার কারণে আজকের তেলে পিঠাগুলো অনেক বেশি ফুলবে আর খেতে অনেক বেশি মজার হয়ে থাকবে। তারপর দিয়ে দিচ্ছি চিনি। আমি এখানে 2 টেবিল চামচ চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা দেওয়া হয়ে গেলে তারপর আমি এটাকে একটু নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণের পানি। পানিটা দেওয়া হয়ে গেলে আমি এখানে অ্যাড করে দিব একটুখানি তালের রস। বন্ধুরা, আমার হাতের কাছে তালের রসটা ছিল বলে আমি দিয়ে দিচ্ছি। আপনাদের হাতের কাছে তালের রস না থাকলে স্কিপ করে দিতে পারেন। এতে করেও পিঠাগুলো অনেক বেশি ফুলবে। আমার হাতের কাছে ছিল, আমি এটা ফ্রিজে রেখেছিলাম, যার কারণে এখনও তালের রসটা আমার ফ্রিজে ছিল, আমি দিয়ে দিচ্ছি। তারপর আবারও একটু পানি দিয়ে দিচ্ছি। যতক্ষণ পর্যন্ত সুন্দর একটা ডো তৈরি করার পানি দেওয়া হবে না ততক্ষণ পর্যন্ত আমি একটু একটু করে পানি দিয়ে সুন্দর একটা ডো তৈরি করে নিব। বন্ধুরা, এ পর্যায়ে চুলা আঁচটা একেবারে লোয়ের মধ্যে রেখে তারপর এটা তৈরি করে নিতে হবে। দেখেন বন্ধুরা, আমি কিন্তু অল্প অল্প করে পানি দিয়ে এমন একটা ডো তৈরি করে নিয়েছি। আর কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পর এমন একটা অবস্থা এসেছে। এখন আমি এটাকে একটা বাটির উপর নামিয়ে নিব। আর এটাকে অবশ্যই নামিয়ে নিতে হবে, একটু ঠান্ডা করার পর পিঠাগুলো তৈরি করে নিতে হবে। বন্ধুরা, এই পিঠাগুলো বানানো খুবই সহজ। এই তেলে পিঠা বা Pua pitha যেটাই বলেন, পিঠাগুলো বানানো খুবই সহজ। আমি একটা বাটির উপর তুলে নিয়েছি। দেখেন এখন কিন্তু অনেকটা ঠান্ডা হয়ে এসেছে। আর আমি এটা হাতের মধ্যে একটু তেল লাগিয়ে তারপর ভালোভাবে মিশিয়ে নিব। আর এখনও অনেকটা গরম আছে, তারপরেও এখন হাত দিয়ে ধরা যাচ্ছে এমন একটা অবস্থায় একটা বোর্ডের ওপর তুলে নিচ্ছি। এখন আমি এগুলোকে ডলে ডলে সুন্দর একটা ডো তৈরি করে নিব। আর সামান্য পরিমাণের গুঁড়া দিয়ে দিয়ে তারপরে এই ডোটা তৈরি করে নিতে হবে। যদি একটু নরম থাকে হালকা একটু গুঁড়া দিয়ে দিবেন। দেওয়া হয়ে গেলে সুন্দর একটা ডো হয়ে যাবে। বন্ধুরা, আমি কিছুক্ষণ এভাবে করে মিশিয়ে নেওয়ার পর আমার ডোটা রেডি হয়ে গিয়েছে। দেখেন কত সুন্দর হয়েছে। এখন কিন্তু অনেকটাই নরম। এখন আমি এটাকে দুই ভাগে ভাগ করে নিব। ভাগ করে নেওয়া হয়ে গেলে আমি বাকি অংশটুকু একটা সাইডে রেখে দিব আর অর্ধেক অংশ দিয়ে আমি রুটি বানিয়ে নিব। দেখেন আমি রুটিটা বানিয়ে নিচ্ছি। বন্ধুরা, এই তেলে পিঠাটা বানাতে গেলে অতিরিক্ত চিনি দেওয়ার কোনো প্রয়োজন নেই, সামান্য চিনি দিলেই হয়ে যাবে। এরকম একটা পিঠা অনেক মিষ্টি হবে। তারপর আমি ময়দা দিয়ে দিচ্ছি, দিয়ে তারপর একটা সুন্দর রুটি বানিয়ে নিব। এই রুটিটা একেবারে পাতলাও করা যাবে না, আবার একেবারে মোটাও রাখা যাবে না। আমি রুটিটা বানিয়ে দেখাচ্ছি কেমন পাতলা হতে পারে আর কতটা মোটা রেখেছি। আমি বড় সাইজের একটা রুটি বানিয়ে নিয়েছি। রুটিটা প্রায় বানানো হয়ে গিয়েছে। এখন আমি এই রুটি থেকে পিঠাগুলো তুলে নিব। আর কত মোটা হয়েছে সেটা দেখেই বুঝতে পারছেন। আরও একটু ময়দা মাখিয়ে নিচ্ছি যাতে করে এটা নরম না হয়ে যায়। তারপর আমার রুটিটা তৈরি করা হয়ে গেল। এখন আমি পিঠাগুলো তুলে নিব। তার জন্য আমি একটা পানি খাওয়া গ্লাস নিয়েছি স্টিলের। আপনারা যে কোনো কুকি কাটার দিয়েও তুলে নিতে পারেন। আমি গ্লাসের সাইজে এই পিঠাগুলো বানিয়ে নিচ্ছি। আমি একে একে সবগুলো তৈরি করে নিব। দেখেন খুব সহজে কিন্তু তৈরি করে নেওয়া যাচ্ছে, একেবারে ঝামেলা ছাড়া ময়দা দিয়ে এতগুলো Pua pitha একসাথে বানিয়ে নেওয়া যে কি আরাম, সেটা আপনারা একবার বাসায় ট্রাই করে দেখতে পারেন। পিঠাগুলো বানাতে খুবই মজার। আমি পিঠাগুলো বানানোর সময় খুব আনন্দ পেয়েছি, কারণ একসাথে এতগুলো পিঠা একবারে তৈরি করা খুবই একটা মজার বিষয়। তারপর আমি একটা প্লেটে তুলে নিচ্ছি একটা একটা করে। একটা রুটি থেকে কিন্তু অনেকগুলো পিঠা তৈরি হয়েছে, আর যে বাকি অংশ আছে সেগুলো দিয়েও আমি পিঠা তৈরি করে নিব। আর সবগুলো বানানোর পর একসাথে করে নিয়ে চলে এসেছি। এখানে কিন্তু অনেকগুলো পিঠা হয়েছে। এই তেলে পিঠাগুলো খেতে দারুণ মজার হয়ে থাকে। আপনারা বাড়িতে অতিথি বা জামাই আসলে ঝটপট যদি পিঠা বানিয়ে দিতে চান তাহলে এই পিঠাগুলো বানিয়ে দিতে পারেন খুব সহজেই। তারপর চুলায় চলে আসলাম, একটা কড়াই বসিয়েছি। বন্ধুরা, তেলটাকে অতিরিক্ত মাত্রায় গরম করে নিতে হবে। যেমন আমরা ফুচকা ভাজতে গেলে তেল গরম করে নিয়ে থাকি, ওরকমভাবে গরম করে পিঠাগুলো ছেড়ে দিতে হবে। দেওয়ার সাথে সাথেই পিঠাগুলো এমনি এমনি ফুলে উঠবে। দেখতেই পাচ্ছেন পিঠাগুলো কিন্তু একেবারে ফুলে গিয়েছে। আর ফুলে যাওয়ার পর উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে হবে লাল লাল করে। আর এই পিঠাগুলো দারুণ সুন্দর কালার আসে। আপনারা যখন বাড়িতে ট্রাই করবেন তখন নিজেরাই বুঝতে পারবেন এই পিঠাগুলো বানানো কী যে একটা আনন্দের বিষয়। যখন ফুলে ওঠে খুব মজার একটা বিষয়, এত বেশি ফুলকো হয়ে ওঠে একদম ফুচকার মতো।
বন্ধুরা দেখতেই পাচ্ছেন পিঠার কালারগুলো কত সুন্দর হয়েছে। এখন আমি একটা একটা করে পিঠা তেল জড়িয়ে তুলে নিচ্ছি একটা টিস্যুর ওপর। যদি এক্সট্রা কোনো তেল থাকে সেটা টিস্যু টেনে নেবে। আর এই পিঠাগুলো ভাজতে অতিরিক্ত মাত্রা তেল লাগবে না, হালকা একটু তেলের মধ্যেও একটা একটা করে পিঠা ছেড়ে দিয়ে ভেজে দিতে পারবেন। আমি একসাথে ভেজে দেখাচ্ছি, একসাথে অনেকগুলো পিঠা ভেজে নেওয়া যায়। তো দেখেন দেওয়ার সাথে সাথেই একেবারে ফুলে যাচ্ছে। আর এই পিঠাগুলো কেমন হয়েছে অবশ্যই বন্ধুরা কমেন্টে জানিয়ে যাবেন, কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। আর আপনাদের ভালো লাগলে বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন এরকম সহজ পদ্ধতিতে পিঠা বানানোর জন্য। অতিথি বা জামাই আপ্যায়নের জন্য এই পিঠাগুলো কিন্তু অনেক সুন্দর একটা পিঠা, খেতেও মজা, দেখতেও সুন্দর। এমন পিঠা বানিয়ে যদি আত্মীয় বা অতিথির সামনে রাখেন তারা অনেক বেশি আনন্দ ভোগ করবে। তো বন্ধুরা এই পিঠাগুলো আমি বানিয়ে নিলাম। একে একে আমি সবগুলো পিঠা একই পদ্ধতিতে বানিয়ে নিব, ভেজে নিব। ভেজে নেওয়া হয়ে গেলে আমি সবগুলো পিঠা তুলে একসাথে করে নিয়ে চলে এসে দেখাবো সবগুলো পিঠা বানানোর পর কেমন হয়েছে। বন্ধুরা আমি আবারও বলছি, যদি আমার এই ভিডিওতে কোনো নতুন বন্ধু এসে থাকেন তাহলে প্লিজ বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। তো বন্ধুরা কথা বলতে বলতে আমি কিন্তু অনেকগুলো পিঠা একসাথে করে একটা মিক্সিং বলে নিয়ে চলে এসেছি। এখানে কিন্তু অনেকগুলো পিঠা হয়েছে। আমার পিঠাগুলো যখন ভেজে নিয়েছি তখনই অর্ধেক পিঠা শেষ হয়ে গিয়েছে, আর বাকি যেগুলো আছে বন্ধুরা আমি সেটা নিয়ে চলে এসেছি। বন্ধুরা কথা বলতে বলতে আমি ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি। এখন আমার বিদায় নেওয়ার পালা আছে।
এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ তাআলার কাছে এই কামনা করে বিদায় নিচ্ছি। পরবর্তীতে আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে সবাই অনেক বেশি ভালো থাকবেন, অনেক বেশি সুস্থ থাকবেন। খোদা হাফেজ।